এখানে প্রায় এক এক দেড়শো ঘর বাড়ি ছিল, প্রায় এক সপ্তাহের মধ্যে যে ভাঙনটা দিছে সব একদম শেষ।
এবারই প্রথম নদী ভাঙনের পূর্বাভাসের মাধ্যমে সচেতন হয়ে নিজেদের সম্পদ রক্ষা করতে সক্ষম হলেন সিরাজগঞ্জের শাহজাদপুরের তিনটি ইউনিয়নে নদী তীরবর্তী অঞ্চলে বসবাসকারীরা। এতে সহায়তা প্রদান করে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থার সংশ্লিষ্টরা নদী ভাঙনকে দুর্যোগ ঘোষণারও দাবি জানান। সিরাজগঞ্জ থেকে সাধন কুমার দাসের প্রতিবেদন আরও জানাচ্ছেন শকত সাগর।
সিরাজগঞ্জের শাহজাদপুরে জালালপুর, কৈজুরি আর খুনকি এই তিন ইউনিয়নে নদী ভাঙন নতুন কিছু নয়। তবে এবারই প্রথম নদী ভাঙনের আগাম খবর পেয়ে আগেভাগেই সরাতে পেরেছেন তাদের সম্পদ। ভাঙন কবলিতরা জানান, বিগত সময় থেকেই তারা যমুনা নদীর ভাঙনের কবলে পড়ে দিশেহারা। তবে এবার বেসরকারি উন্নয়ন সংস্থার সহায়তায় নদী ভাঙন কবলিতরা মানবিক সহায়তা পাওয়ায় খুশি। মিলেছে নগদ অর্থ, সহজেই মিলেছে নতুন মাথা গোঁজার ঠাঁই, আর অন্যান্য বাড়ির চেয়ে ক্ষতিও হয়েছে কম।
এখানে প্রায় এক এক দেড়শো ঘর বাড়ি ছিল, প্রায় এক সপ্তাহের মধ্যে যে ভাঙনটা দিছে সব একদম শেষ।
যেভাবে ভাঙছে, মানুষ খোলা আকাশের নিচে বসবাস করতেছে, এই বৃষ্টি বাদলের মধ্যে গরু বাছুর নিয়ে কি কষ্টে দুর্ভোগ ভোগ করতেছে।
আমাদের গ্রামে দুইশো আড়াইশো বাড়ি ছিল, পনেরো বিশ দিনের মধ্যে এরা বাড়িঘর ভাঙ্গে অন্য অন্য জায়গায়।
নদী ভাঙতেছে, আমাদের বাড়িঘর তো কিছুই নেই। এই পরিস্থিতি আতে আসে আমরা যদি নদীর পাড়ে থাকি তাহলে আমাদের কীরকম লাগবে?
আমরা ঘর ভাঙ্গে আইছি, বিশ হাজার টাকা দিছে। ভাইরা আমাকে বলছিল যে আপনারা অসহায় হয়ে রয়েছেন, সহায়তা হন।
বিশ হাজার টাকা দিল, বিশ হাজার টাকাতে আমরা টিউবওয়েল পাকা করছি, ই ল্যাট্রিন পাকা করে দিছি, টিনের বেড়া দিছি। এইটা হইল না, এটা হয়েছে, তাতে আমার ধন্যবাদ।
স্থানীয় বেসরকারি সংস্থার কর্মকর্তা জানান, নদী ভাঙনের পূর্বাভাস ভিত্তিক মানবিক সহায়তা প্রকল্পে প্রশাসন, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সহ স্থানীয় গণ্যমান্যদের সম্পৃক্ত করার কারণে নদী ভাঙন কবলিতদের সহজে নতুন জায়গায় স্থানান্তর করা সহজ হয়েছে। আর অর্থ সহায়তাকারী প্রতিষ্ঠানের প্রধান বলছেন, নদী তীরবর্তীদের বাঁচার নতুন ঠিকানা দিতেই এই প্রকল্প।
এই বছরে আমরা কিন্তু যা সব যেসব হতদরিদ্র পরিবার তাদেরকে আইডেন্টিফাই করে এবং এই পূর্বাভাসের ভিত্তিতে আমরা তাদেরকে তালিকাভুক্ত করে সাপোর্টটা দিয়েছি। তারা এই হাউসহোল্ড অ্যাসেট যেগুলো সরানোর মতো সেগুলো কিন্তু তারা সরাইছে।
That these are people that are displaced over and over and over again by floods. This year, they were displaced from their homes last week, two weeks ago, by flooding. But some of them told me that they have been moving house eight, ten times. So this is not unusual for them, but it's something that we can help them with.
নদী ভাঙনের পূর্বাভাসের গবেষণা করে শাহজাদপুরের তিনটি ইউনিয়নের নদী ভাঙন কবলিতদের নিরাপদে বসতবাড়ি স্থানান্তর সহ জানমাল রক্ষায় পঁয়তাল্লিশ দিনের কর্মসূচি বেসরকারি উন্নয়ন সংস্থা স্টার নেটওয়ার্কের অর্থায়নে বাস্তবায়ন করে স্থানীয় মানব মুক্তি সংস্থা। ভাঙন কবলিত একশো পনেরোটি পরিবার পায় আর্থিক সহায়তা। তবে বেসরকারি উদ্যোগের পাশাপাশি সরকার উদ্যোগী হলে আরও বেশি মানুষকে সহায়তা করা সম্ভব বলে মনে করেন নদী ভাঙন কবলিতরা।
Shaukat Sagar, Ananda T V, national desk.